ইবাদতের জগতে ব্যতিক্রম দোয়া সূরা ফাতিহা, যার জন্য একাই হলেও বলতে হবে সলাতে নামাজে, জামাত হলেও বলতে হবে, জোরে হলেও বলতে হবে, আস্তে হলেও বলতে হবে, বলতেই হবে, বলতে আপনি বাধ্য। সূরা ফাতিহা পড়ার ব্যাপারে এভাবে বলতে হবে, চাঁপাইনবাবগঞ্জের ভাষার মতো, তুই তো বলবি তোর বাপকে বলতে হবে। ব্যতিক্রম দোয়া। একটাই কথা আছে, কিন্তু আপনি কোনোদিন খেয়াল করেছেন কিনা, একটাই বাক্য, আগে খালি প্রশংসা করা হয়েছে। এমনি মানুষের কাছে যদি কিছু চান তো প্রশংসা করা লাগে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো খুব বড় মানুষ, ভালো মানুষ, সবাইকে সহযোগিতা করেন ভাইজান, সবাই আপনার কথা বলে। আমার ছেলের হাত ভেঙে গেছে ভাইজান, আমি আপনার কাছে 10,000 টাকা কর্জ নিতে এসেছি, একটু দয়া করে দিবেন। হ্যাঁ সেই তোরে তো আসলে এখন তো টাকা পয়সা হাতে নেই, আচ্ছা বিকাল আয় দেখি, এভাবে বলবে। আর যদি বলেন আসসালামু আলাইকুম, আমার ছেলের হাত ভেঙে গেছে, 10,000 টাকা দেন, তো বলবে তুই কে, আমি কি টাকসাল বানিয়ে রেখেছি নাকি? এটা মানুষের গতি। আল্লাহকে যদি বলেন সোজা পথ দেখান, তাহলে আল্লাহ এটা শুনবেন না। আগে প্রশংসা করতে হবে, প্রশংসা প্রিয় সত্তা আল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহর জন্য, খুব খুশি, খুব খুশি। আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, ইবাদতের জগতে সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, মানে খুশি। ওয়াফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, খুব খুশি প্রশংসায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা এক। আর রহমানের রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু, প্রশংসা চলছে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু, তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। এখনো মূল কথা বলা হয়নি। এক, প্রশংসা তোমার। দুই, বিচারের দিনের মালিক তুমি। তিন, পরমদাতা দয়ালু তুমি। চার, তোমার কাছে সাহায্য চাই। পাঁচ, একমাত্র তোমারই ইবাদত করি। এখন কথা আসলো, আমাকে আমার একটা কথা শোনো, আমাকে সরল পথ দেখাও। এই এটাই বাক্য। এখন আবার বলছে, ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ, ওদের পথ দেখাবা না যারা অভিশপ্ত, যারা ভ্রান্ত। কথা শেষ। বুঝা যায়নি মনে হয়। একটাই বাক্য আছে সূরা ফাতিহায়, সেটা হলো কি, আমাকে সরল পথ দেখান, সোজা পথ দেখান। এটাই বাক্য। এতক্ষণ যাবৎ প্রশংসা করে এটা বলা হয়েছে। তারপরে যে কোনো সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন।
লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত ওই পর্যন্ত উঠাবেন, ওইভাবেই কানের লতি কাঁধ সামনা পাননি, ওইভাবেই আগে যেভাবে ছিল এ পর্যন্ত উঠিয়ে এবার চলেন রুকুতে। রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে আমার জরুরি কয়েকটা কথা। তার প্রথম কথা হচ্ছে মাথা উঁচুও হবে না, নিচুও হবে না, একবারে সোজা হয়ে থাকবে রডের মতো, এরকম হবে না, এরকম হবে না। আর পিঠটা একবারে সোজা হয়ে থাকবে, পিঠের উপরে একটা গিলাস রাখলে যেন থেকে যায়, এরকম পিঠটা সোজা হয়ে থাকবে। তারপরে হাতের আঙ্গুল খুলে খুলে রাখবেন, হাতটা এভাবে বাঁকা হবে না, রডের মতো সোজা হয়ে থাকবে। হাতটা এভাবে বাঁকা হবে না, পিঠটা যেন মধ্যখানে এরকম উঁচু না হয়। আপনি আপনার মেয়েকে কালকে সালাত আদায় করতে বলেন, আপনার সামনে একটু দেখেন, আল্লাহ নবী বাস্তব সালাত প্রশিক্ষণ দিতেন। আপনি পড়তে বলেন, দেখুন আপনার মেয়ে সালাতে রুকুতে গেছে তো এমনি হাত দেওয়া আছে, পিঠখানকে উঁচু করে এভাবে এমনিতে হাত দেওয়া আছে, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকতে হবে, হাত দিয়ে হাঁটুকে চেপে ধরে থাকতে হবে। সুবহান রাব্বিল আজিম যতবার ইচ্ছে, একবার হোক 50 বার হোক, বারের হাদিস একটাও ঠিক নয়, তিনের ঠিক নয়, পাঁচের ঠিক নয়, দশের ঠিক নয়, যে যা পারে। অথচ বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়েকাতুর রূহ, অথবা বলেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি, আমাকে ক্ষমা করো, যতবার পড়েন। তারপরে চলেন সামি আল্লাহু লিমান হামিদা, ওই পর্যন্ত উঠাবেন, প্রথমে যা ছিল একই নিয়ম, হাত উঠে ওই পর্যন্ত, এবার ছেড়ে দেন। সবকে স্ব স্ব স্থানে যেতে হবে, হাড় হাড় দিকে একবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন, রুকুতে যেতে পাবেন না। রুকুতে চলে গেলেই আর সালাত হবে না। দাঁড়িয়ে থাকেন, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, মিলা সামাতে আকাশ পরিমাণ তোর প্রশংসা, মিলা লার্জ জমিন পরিমাণ প্রশংসা, মিলামা শেতা বিন সাইন মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা শেতা মিন শাইন বাদো, এরপরে যত চাও তত তোমার প্রশংসা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকেন, সিজদায় যেতে পাবেন না, সোজা দাঁড়িয়ে থাকবেন একবারে, খালি তাড়াহুড়া করে গেলে আর সালাত হবে না। এবার চলেন সিজদায়, আপনার সাথে জরুরি কথা সিজদায় যাওয়ার আগে। এক, মাথার চুল যেন খোপা বাঁধা না থাকে, মহিলাদের থাকলে বেনি গাঁথা থাকবে। আপনার যেন হাত জড়ানো না থাকে জামার, পায়জামার। যদি পায়জামা জড়াতে হয় তাহলে কোমরে জড়াতে হবে, নিচের দিকে জড়ানো হারাম। হাত যেন জড়ানো না থাকে, এটা খুলে দিতে হবে। টাকনুর নিচে সালাতের সময় চলবে না, বাকি সময় চলবে। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না, অথচ তার অনেক দয়া বিচারের মাঠে তার এক শ্রেণীর মানুষ যারা টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। যা তো সবকিছু সিজদায় যাবে, কোথাও যেন চুল বা হাত কোথাও যেন জমা না থাকে। দুই, সাত হাড়ের উপরে সিজদা করতে হবে। নাক কপাল এক, কোনটা আগে কোনটা পরে এটা বিবেচনা নেই, নাক কপাল দুইটা মাটিতে লেগে থাকবে। তিন, দুই হাত, এ হলো তিন। পাঁচ, দুই হাঁটু, এ হলো পাঁচ। সাত, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল, এ হলো সাত। সিজদাকালীন পা উঠিয়ে আপনি পা চুলকাতে পাবেন না, নইলে কয়টা অঙ্গ হয়ে যাবে? ছয়টা। সিজদার সময় হাত উঠিয়ে চুলকাতে পাবেন না, নইলে কয়টা হয়ে যাবে? ছয়টা। আদেশ কয়টা আছে? সাতটা। সাতটা আদেশে সিজদা করতে হবে সাত অঙ্গের উপরে। হাত দুটি জমা কেবলামুখী থাকবে, কানের পাশে থাকবে, এবং সিজদাটা কপালটা রাখবেন, এতদিন যা রেখেছেন তার চেয়ে অন্তত 10 আঙ্গুল আগিয়ে রাখবেন। পিঠের হাতটা যেন লম্বা হয়ে থাকে, কোনোই এভাবে উঠে রাখবেন যাতে করে ছাগলের বাচ্চা পেটের নিচ দিয়ে পার হয়ে যেতে পারে। একাধিক সহিহ হাদিস। পুরুষ নারী একই হুকুম, পুরুষ নারী একই হুকুম। মহিলারা বুকের সাথে উরুর সাথে লাগিয়ে রাখবে, এগুলো সব জাল বানানো কথা। পেটের নিচে ফাঁকা রাখতে হবে। বলবে সুবহান রাব্বিয়াল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার পারে। আর অনেক দোয়া উঠে আসবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, আমাকে খেতে দাও, আমাকে রুজি দাও, আমার প্রতি দয়া করো। আবার সিজদায় যাবেন, বলবেন আসেন, এ হলো এক রাকাত, এভাবে আর এক রাকাত, এ হলো দুই রাকাত। এখন আত্তাহিয়াতের বৈঠক, তাশাহুদের বৈঠক। বাম হাত বাম হাঁটুর উপরে থাকবে, ডান হাত দুইটি আঙ্গুল টেনে নিয়ে নিতে হবে, আর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখতে হবে। রাখেন তো দেখি। মহিলা মানুষ আপনারা যারা দেখতে পাচ্ছেন নাকি দেখেন তো প্রজেক্টরের মাধ্যমে, আগে দুইটা আঙ্গুল জমা করে নেন, কনিষ্ঠ আঙ্গুল এবং তারপরেরটা, তারপরে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, দেখটা গোলাকার করেন, এবারে হাঁটুর উপরে রাখেন, অবিরাম নড়বে। একবার নড়ানোর কথা ভুয়া হাদিসও নেই, জাল হাদিসও নেই।
অবিরাম নড়বে, এটা হলো আঘাত করা শয়তানকে। আঙ্গুল খাড়া করে রাখতে হবে এটাও নয়, একবার উঠাতে হবে এটা একবারে মিথ্যা কথা, ভুয়া হাদিসও নেই। অবিরাম নড়বে আত্তাহিয়াতের বৈঠক শেষ হওয়া পর্যন্ত। সালামের যদি বৈঠক হয় তাহলে এবার এতক্ষণ বসেছিলাম বাম পায়ের পাতার উপরে, বোঝা যায়নি, আর ডান পা খাড়া হয়েছিল, আঙ্গুল কেবলামুখী ছিল। এখন সালামের বৈঠক, বাম পা ডান দিক দিয়ে বের করে দেব, পিছনটা নিতম্বটা মাটির উপরে রেখে দেবো, বোঝা যায় না মনে হয়, নিতম্ব মাটির উপরে রেখে দেবো, বাম পা ডান দিকে বের করে দেবো, বাম হাত আঙ্গুল জমা জমা হাঁটুর উপরে থাকবে, ডান হাত এইভাবে আবার জমা করে নিব, এইভাবে বৃদ্ধা আঙ্গুল এই 3 নম্বর আঙ্গুলের নখের উপরে রেখে দিব, আর এই তর্জনী অবিরাম নড়বে। প্রথমে হলো আত্তাহিয়াত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। আত্তাহিয়াত যখন শেষ হবে তখন দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করেছ। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বরকত নাযিল করো এবং তার পরিবারের উপরে বরকত নাযিল করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি বরকত নাযিল করেছ। এরপরে আপনার ইচ্ছা মতো দোয়ায়ে মাসুরা, বিশেষ দোয়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে, ওয়ারহামনি, তুমি আমার প্রতি দয়া করো, ইন্নাকা আনতাল গাফুর রহিম, তুমি তো ক্ষমাশীল, তুমি তো দয়াশীল, তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে। এরপরে আরো বিশেষ দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা, ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে বাঁচাও, ওয়া আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তুমি আমাকে রক্ষা করো বড় পাপ হতে, তুমি আমাকে রক্ষা করো ঋণ কর্জ হতে, তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, তুমি আমাকে বড় পাপ থেকে বাঁচাও, ঋণ কর্জ থেকে বাঁচাও। আল্লাহ নবী দিন রাত ঋণ কর্জ থেকে বাঁচতে চাইতেন, সালাম ফেরার পূর্বে বাঁচতে চাইতেন। এখন আপনি সালাম ফিরতে পারেন, তবে আপনার সাথে আবার একটা পরামর্শ আছে, সেটা হলো এখন বলবেন অন্তত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো, বাল্য অবস্থায় আমার বাপ মা যেভাবে আমাকে দেখেছিল। এটা কোনো সময় ভুলবেন না। এই ছেলে ঘুমাচ্ছ কেন? কথা শেষ। এইটা কথা মনে করো তো দেখি।
সালাম ফেরার পূর্বে অন্তত এই দোয়াটা পড়ে সালাম ফেরার চেষ্টা করবেন। জমি জায়গা তো বাপের ভোগ করছেন, বাড়ি ঘর তো ভোগ করছেন, আপনি যদি আপনার বাপের কোনো উপকার করতে না পারেন, 10টা টাকা যদি বাপের নামে দান না করেন, তার জন্য যদি মুখের দোয়াটা না করেন, তা আপনার ছেলে আপনার জন্য করবে? খুব খেয়াল করে রাখবেন। আমি এ কথাও বলেছি, দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে দোয়া করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যেন নিয়মিত সালাম ফেরার পূর্বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই দোয়াটা বলতে পারি, তুমি আমার তৌফিক দান করো, আমি যেন না ভুলি। বুঝাতে পারিনি কথাটা। আপনি এটা দোয়া পড়ার জন্য সহযোগিতা কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। দুই রাকাত সালাত আদায় করে বলবেন, আল্লাহ আমি যেন এই দোয়াটা না ভুলি, আমি যেন চট করে সালাম ফিরে না দিই, আমি বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরো অনেক, অন্তত আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যদি ফরজ সালাতের পরে পড়েন তো আপনি জান্নাতে ঢুকেই গেছেন। তো ঢোকেননি কেন? মরেননি এজন্য। তাহলে মরণ আপনাকে ঠেকিয়ে রেখেছে। খুব খেয়াল করে আয়াতুল কুরসি পড়বেন, মুখস্থ করে নিতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 33 33 34, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, ফজরের পরে তিনবার আর মাগরিবের পরে তিনবার, বাকি তিন টাইমে একবার। ইখলাস, ফালাক, নাস একবার, আর দুই টাইমে তিনবার করে। বুঝাতে পারিনি কথা। ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, ফজরের সালাতের পরে আর মাগরিবের সালাতের পরে, আর বাকি তিন টাইমে একবার করে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।